আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আর কার্যত দক্ষিণ চব্বিশ পরগনা আজ পাঁচই এপ্রিল এক একাধিক ডায়মন্ড হারবারে কোনায় কোনায় রক্ষা কালী পুজো। আর চলে রয়েছি নীলাচলে মহাপ্রভুর কুড়ি পিস বক্সের পেন দেখতে পাচ্ছ, এটা রয়েছে, এটি নীলাচলে মহাপ্রভুর রয়েছে কুড়ি piece box, full location Sirakol road to Amratala. R Amratala high স্কুলের ময়দানে দেখতে পাচ্ছ নীলাচলে মহাপ্রভু দ্বীপের মধ্যে চলে এসছে কুড়ি পিস বক্স নিয়ে। আর কেমন কি রেজাল্ট করছে Saikat Box Vloger YouTube চ্যানেলে তুলে দেওয়ার চেষ্টা করব। চলো ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ দেখতে পাচ্ছ নীলাচলে মহাপ্রভু, এটা কোথায়? আমড়াতলা, যেখানে চলে এসছে নীলাচলে মহাপ্রভুর ফুল ফুল কুড়ি পিস সেট। আর দক্ষিণ চব্বিশ প্রথমবার, আর এই প্রথমবার দু হাজার পঁচিশে আর নীলাচলে মহাপ্রভু ফার্স্ট টাইম দেখেছি আমড়াতলার মাঠেই, স্কুল গ্রাউন্ড দেখতে পাচ্ছি, স্কুল মাঠ। আর এখানেই নীলাচলে মহাপ্রভুর কুড়ি পিস বক্স সাজিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। আর কেমন কি রেজাল্ট হবে অবশ্যই Saikat Box Vloger YouTube চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর এই জাস্ট লুক, আর আমড়াতলা হাই স্কুল স্কুল দেখতে পাচ্ছ তোমরা, এটা রয়েছে। আর আর এই পাশে রয়েছে দুখানা ডিজি, আর এদিকে রয়েছে মেশিন। আর জাস্ট এই মুহূর্তে নীলাচলে মহাপ্রভুর ডিজি স্টার্ট করলো, কুড়ি পিস বক্সের জন্য দুখানা ডিজি রয়েছে বন্ধুরা। আর কত কি এমপ্লিফায়ার রয়েছে অবশ্যই দেখাবো। আর কেন, আর বন্ধুরা প্রশ্ন আসবে যে কেন কি সব চ্যানেলেরই মানে দক্ষিণ চব্বিশ পরগনা রক্ষা কালী পূজার ভিডিও আসছে আর তোমার চ্যানেলে কেন আসছে না? কিছু সমস্যার কারণে সব সমস্যা মানে সমাধান করিয়ে আজ ফিল্ডে চলে এলাম। আর সব সময় ভিডিও আসবে, আর যেমন কি সাপোর্ট করেছিলে এইভাবে আমাকে সাপোর্ট করো। আর এটা হচ্ছে নীলাচল মহাপুর প্রো সেট আপ, কুড়ি পিস বক্স দেখতে পাচ্ছ, কুড়ি পিস বক্স। আর আট আট পিস বেস রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, আট পিস বেস আর বারো পিস মিট। জাস্ট এই লুক কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই রয়েছে দেখতে পাচ্ছ নীলাচলে মহাপ্রভুর নেম প্লেট। আর এই রয়েছে রোড, কিছুটা গেলেই সামনে রোড আমড়াতলা। আর ফুল লুকটা দেখো তোমরা অবশ্যই কেমন লাগছে। এই গ্রাউন্ডেই বসেছে। আর testing video first Saikat Box Vloger YouTube চ্যানেলের মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করবো। আর যাবি তো দক্ষিণ চব্বিশ পরগনা কোথায় কি বক্স চলছে কার্যত সব তুলে ধরবো Saikat Box Vloger YouTube চ্যানেলে। আর অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না যে কোথায় কি কোন সেট রয়েছে। চলো মেশিন এমপ্লিফায়ার দিকে যাওয়া যাক। আর ক পিস ডিজি নিয়ে এসছে, আর ডিজিটা ভালো করে দেখিয়ে দিই। নীলাচল মহাপ্রভুর কত কেবি করে ডিজি এসছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বিরাট মাপের ডিজি রয়েছে দেখতে পাচ্ছ দুখানা, সম্ভবত বিরাশি কেবি ডিজি রয়েছে দুখানা। আর এদিকে রয়েছে এমপ্লিফায়ার, এমপ্লিফায়ারের ঠাসা দেখতে পাচ্ছ তোমরা, শুধু জাস্ট কত লম্বা দেখো।
কার্য দক্ষিণ চব্বিশ পরগনার প্রথমবার Lildchale mahaprabhu কুড়ি পিস বক্স। আর এটি রয়েছে পুরো ব্যাক্সের মেশিন এমপ্লিফায়ার, তোমরা দেখতে পাচ্ছ। আর চলো সামনে গিয়ে কেমন কি কোন নতুন এমপ্লিফায়ার নিয়েছে Lildchale mahaprabhu সবটি Saikat Box Vloger YouTube channel তুলে ধরবো। এটি রয়েছে Lildchale mahaprabhu machine amplifier, দেখতে পাচ্ছ তোমরা, এটিআই ফিফটি প্লাস চারখানা রয়েছে। আর স্ট্যান্ডারের মেশিন দেখতে পাচ্ছ, র্যাক চালাচ্ছে অবশ্যই। আর এটি রয়েছে সাতশো একের মেশিন, স্ট্যান্ডারের সবই মেশিন। আর এটি রয়েছে এসপিদা সেটিং এর ডট পেটি রয়েছে, দেখতে পাচ্ছ ওম মিউজিকের দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে সিএ টোয়েন্টি, সিএ টোয়েন্টি দেখতে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছয় সব দেখতে পাচ্ছ। আর এর হচ্ছে স্ট্যান্ডারের মেশিন এমপ্লিফায়ার। আর হচ্ছে আউজার একটি তিনশো আট এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে স্ট্যান্ডার্ডই সব মেশিন। আর নিচে রয়েছে আউজার হাজারের এমপ্লিফায়ার। আর স্ট্যান্ডার্ড বারোশো আর এটিআর মেশিন দেখতে পাচ্ছ। আর দুখানা সিএ টোয়েন্টি। আর এদিকে রয়েছে ম্যাক্সের মেশিন এমপ্লিফায়ার এই রয়েছে। আর ম্যাক্সের জন্য সব এমটি দশ হাজারের মেশিন দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা ফাইনালি Lildchale mahaprabhu শুরু করে দিল। আর দেখতে পাচ্ছ কুড়ি পিস বক্স, লুকটা দেখো শুধু সেই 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 look.
Keep quiet and feel the treble.
কুড়ি পিস বক্সের Spray check দিল, এই প্রথমবার টেস্টিং শুরু করে দিল বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা কেমন কি রেজাল্ট হয় অবশ্যই Saikat Box Vloger YouTube channel তুলে ধরবো।
Treble test completed. Now feel the vocals.
मैं तेरा दीवाना दीवाना, तू मेरी दीवानी दीवानी, बस यही है महाराजा की कहानी।
Now feel the bass.
S K Remix, Nandakumar Sheikh.
ফুল ডি থেকে ধোঁয়া বার করে দিল Lildchale mahaprabhu বন্ধুরা।
Not only famous, are you famous? D J B M Music Center, South Mile.
D J B M Music Center.